Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। অনেক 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 দিন পর এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে এলাম। তো আসার কারণ তোমরা অবশ্যই জেনে নিয়েছো। আর বেশ কিছুদিন আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়েছিলাম যে Power Music এর নাকি নতুন চার থেকে পাঁচখানা সেট আপ রেডি হচ্ছে। কোত্থেকে হচ্ছে? এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। তো সেই কারণেই কিন্তু আজকে চলে আসা। আমি বলেছিলাম ওই সময় যখন আপডেটটা দিয়েছিলাম রাস্তায় দাঁড়িয়ে, তো এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে যাব, তোমাদের জন্য ভিডিও শেয়ার করবো যখন যে সেট আপটা বেরিয়ে যাবে। তো আজকেই এসছি কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। আজকে পঁচিশ তারিখ, আজকে একটা সেট আপ বেরিয়ে যাচ্ছে নতুন Power Music এর থ্রি বেস ছখানা, তার সঙ্গে টু বেস রয়েছে চারখানা এবং টু মিড রয়েছে আটখানা। আর সমস্ত কিন্তু আপডেট সেট আপ, একদম Power Music এর নতুন সেট আপ রেডি হচ্ছে। আর কি প্লাই দিয়ে হচ্ছে বা কত ইঞ্চি বক্স, সম্ভবত দেখলাম যেটা আঠেরো পনেরো সেট আপ, আঠেরো আঠেরো সেট আপ, মানে আঠেরো ইঞ্চি বেসের স্পিকার থাকবে, আঠেরো ইঞ্চি মিডের স্পিকার থাকবে। তবে এখনও পর্যন্ত আমি যেটা জানি না, তোমরা জানো নাকি আমি বলতে পারছি না, Power Music এর কোন স্পিকার লাগানো হয় কেউ জানে না এ পর্যন্ত, বা কোনো দিন Power Music এর গোডাউনে যখন স্পিকার লাগানো হয় তখন কোনো দিন কাউকে ডাকা হয় না, বা কি লাগাচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু বলে আমাদেরকে এক আর লাগায় আর এক। তো আমি এখনও বলতে পারছি না কি স্পিকার লাগানো হবে। তবে আঠেরো আঠেরো সেট আপ, তবে আজকে বেরিয়ে যাচ্ছে, কোথায় টেস্টিং হবে তাও জানি না, তবে আজকে বেরিয়ে যাচ্ছে এটা একদম, সেই জন্য কিন্তু আসা এএসবি বক্সিং সেন্টারে। এরকম চারটা সেট আপ, পাঁচ চার থেকে পাঁচটা সেট আপ বেরিয়ে যাবে। আজকের একটা বেরিয়ে যাচ্ছে আঠেরো আঠেরো সেট আপ, সেই কারণে এসছি। তো চলো, যারা নতুন এখনও আমার চ্যানেলে এখনও আসোনি আমার চ্যানেলে, তারা অবশ্যই চলে আসো। बाहर से जो लोग हमारा वीडियो देख रही है वो लोग हमारा चैनल पे आ जाइए, DJ Maharaj vlogs YouTube channel पे। बहुत दिनों से हमारा चैनल माध्यम से कोई वीडियो नहीं आ रहा है, लेकिन आज से बहुत कुछ वीडियो आएगा। Power Music नया सेटअप निकल रहा है, यहाँ से दिखाऊंगा क्या हो रहा है। तो चलिए शुरू करते हैं क्या क्या हो रहा है इस कैबिनेट सेंटर में Power Music का। तो चलो, और जो भी नए हैं हमारे चैनल माध्यम, आप भी बाहर से देख रहा है, नया भी नया देख रहा है, जल्दी सब्सक्राइब कर दीजिए और रुक के रहिए, हमारा चैनल माध्यम से बहुत बहुत वीडियो आएगा। तो चलिए शुरू करते हैं। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু Power Music এর নতুন বক্স রেডি হয়ে গেছে একদম দেখতে পাচ্ছ, আর কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছ। বেস রয়েছে, এগুলো থ্রি বেস, আমি যেটা বলছিলাম আগে থ্রি বেস দেখতে পাচ্ছ। এদিকে Power Music লেখা রয়েছে, Power Music লেখা রয়েছে, জাস্ট জালিটা এখনও লাগানো হয়নি দেখতে পাচ্ছ, আর কালার এখনও শুকোয়নি। তো আজকে সেট আপটা বেরিয়ে যাবে এখান থেকে। আর এদিকে একটা বেস রয়েছে থ্রি বেস, আর ছখানা টোটাল থ্রি বেস দেখতে পাচ্ছ। এদিকে একটা বেস রয়েছে, এদিকে একটা চারটা, ওইদিকে দুটো, দেখাচ্ছি কাছে গিয়ে। তো একদম পঁচিশ এম এম প্লাই দিয়ে দারুণভাবে একদম রেডি করা হয়েছে এবং পুটি একদম নতুন রূপে Power Music রেডি চলছে। আর একদম শৌখিন কাজ এবারে হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে বর্ডার দেওয়া হয়েছে, একদম বালি পেস্টিং করা হয়েছে দেখতে পাচ্ছ।
বালি দিয়ে একদম বালি পেস্টিং করে একদম কিন্তু পুটি করা হয়েছে দেখতে পাচ্ছ। আর ভেতরে কাজ খুব শৌখিন হয়েছে এইবারে Power Music এর, নতুন রূপে পাওয়ার মিউজিকে দেখতে পাবো। আর দেখতে পাচ্ছ এদিকে একটা বক্স জাস্ট লাগানো হয়েছে, আর এদিকে হাতল লাগাচ্ছে শুভজিৎ ভাই দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে একটা বক্স রয়েছে। বাকি ওইদিকে তোমাদের দেখিয়ে দিই, যেটা হচ্ছে Power Music এর। বাকি এদিকে দুটো বেস, দুটো বেস দেখতে পাচ্ছ, এদিকে দুটো বেস রয়েছে। আর দেখতে পাচ্ছ দুটো বেস রয়েছে, Power Music পাওয়ার লেখা রয়েছে, এদিকে বেস এদিকে বেস, সব থ্রি বেস কিন্তু। আর দেখতে পাচ্ছ থ্রি বেস, এদিকে পাওয়ার লেখা রয়েছে, থ্রি বেস এএসবি উপরে লেখা রয়েছে। বাকি তোমাদের মাঠে যে মাঠে রয়েছে দেখতে পাচ্ছ বক্সটা নিয়ে যাওয়া হচ্ছে Power Music এর ওইদিকে। আর এদিকে মাঠে টু বেস রয়েছে, তোমাদেরকে বলে দিই মাঠে টু বেস রয়েছে, এই টু বেস একসঙ্গেই বেরিয়ে যাবে, ছখানা থ্রি বেস তার সঙ্গে টু বেস। তো এখানে এখনও জামা বা জালি লাগানো হয়নি। আর কাজের ফিনিশিংটা তোমাদেরকে দেখিয়ে দিই, ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে এইবারে, পুটিটাও সুন্দর হয়েছে। আর বিবি ক্যাবিনেটের যে পুটি করে যে সেই মিস্ত্রি দাদাই এসছে এখানে পুটি করার জন্য। আর একদম Power Music এর মালিক নিজে থেকেই এখানে এনেছে পুটি করার জন্য। এদিকে দেখতে পাচ্ছ কিন্তু টু বেস রয়েছে, এক দুই তিন চারটা, আঠারো ইঞ্চি আর আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বেস, আঠারো ইঞ্চি মিট, আঠারো ইঞ্চি বেস হচ্ছে চারখানা টু বেস, তার সঙ্গে ছখানা থ্রি বেস। এবং দেখতে পাচ্ছ এখানে নিয়ে আসা হচ্ছে পরপর। আর ওইদিকে কিন্তু রয়েছে, দেখাচ্ছি এদিকে ভেতরে মিট রয়েছে। তো বেসগুলি আরেকবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ Power Music উল্টো দিক করে তোমাদেরকে দেখাচ্ছি, Power Music লেখা রয়েছে, Power Music উল্টো করে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, উল্টো দিকে দেখাচ্ছি, এক দুই তিন চারটা, ওদিকে দুটো ছটা। আর বাকি এদিকে বলে দিই মিট দেখতে পাচ্ছি, তোমাদেরকে মিট দেখাচ্ছি। আর মিট দেখতে পাচ্ছ এদিকে মিট রয়েছে, আর দেখতে পাচ্ছ মিট রয়েছে, মিট হয়েছে টু মিট, আঠারো ইঞ্চি টু মিট, একুশ আঠারো সেট আপ নয়, আঠারো আঠারো সেট আপ, টু মিট দেখতে পাচ্ছ কখানা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটখানা মিট হয়েছে দেখতে পাচ্ছ, পরপর রাখা হয়েছে। আর এখনও পায়া লাগাতে বাকি রয়েছে, উপরে জালি লাগাতে বাকি রয়েছে। তো জালি লেখার ওখানে জাস্ট এখানে কিন্তু নাম লেখা হবে না, এর উপরে Power Music ভাবে লেখা হবে না, এর উপরে জাস্ট একটা বিদ্যুতের লোগো থাকবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বিদ্যুতের লোগোটা, এই দাদাটা এসছে। আর দাদা ভালো আছে তো? ভালো আছি। তো দাদা, এই দাদা এখন বর্তমান লিখছে। আর এই দাদাই দেখতে পাচ্ছ এই বিদ্যুৎ চিহ্নটা, এই যে লোগোটা, এটাই থাকবে জাস্ট, আর কোনো লেখা থাকবে না। এরকম মিডিয়া জাস্ট লেখা শুরু হয়েছে, আর বেসের লেখা কমপ্লিট হয়ে গেছে। আর দাদা ভালোই আছে, নতুন দাদা একজন এসছে দেখার জন্য, লেখার জন্য। তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। তাহলে মিট কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটখানা মিট। তার সঙ্গে এখানে নতুন কিছু মিট রেডি হয়ে আছে, এগুলিও পনেরো ইঞ্চি মিট, তবে কার আমি সেটা সেটা বলতে পারছি না। বাকি এদিকে বলে দিই পাওয়ার মিউজিকের, Power Music এর জন্য যখন আসা, তো সেই কারণে কিন্তু Power Music এর জন্যই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ মিট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা, টোটাল ছখানা বেস এখানে রেডি হয়ে গেছে এবং ছ আটখানা মিট ওখানে টু মিট রেডি হয়ে আছে এবং এর সঙ্গে একদম ওইদিকে টু মি টু বেস রয়েছে চারখানা টোটাল। তাহলে বেরিয়ে যাবে আজকে কখানা, চারখানা টু বেস, তার সঙ্গে ছখানা থ্রি বেস এবং ফোর মিট টু মিট আটখানা। এইরকম কিন্তু সেটআপটা রেডি করা হয়েছে। আর সেটআপটা আজকে রাতেই বেরিয়ে যাবে। আর কোথায় কোথায় ফিল্ড হবে কী হবে সেটা এখনও জানি না, জানলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। প্রথম প্রথম যেদিন যেখানে বাজবে সেদিন অবশ্যই চেষ্টা করব গিয়ে তোমাদের জন্য ভিডিও শেয়ার করার, প্রথম টেস্টিং ভিডিও এই নতুন সেট আপের। তো এখনও পর্যন্ত জানি না, বলতে পারছি না কোথায় বাজবে। তো সবই তোমাদের জন্য জানালাম, দেখালাম এবং তোমরা অবশ্যই কমেন্ট করো। Power Music এর বহুত দিন পর আমার চ্যানেলে ভিডিও আসছে, আবার কার Power Music এর ভিডিও, Power Music এর নতুন সেট আপের ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম একদম। আর আমি আগে বলেছিলাম তোমাদের আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম Power Music এর একখানা পাঁচ চার থেকে পাঁচখানা set up A S B box cabinet centre থেকে হচ্ছে। তবে আজকের একখানা সেট আপ প্রথম বেরিয়ে যাচ্ছে, কি আজকেই রাতে একদম গোডাউনে চলে যায়, Power Music এর গোডাউনে চলে যায় পুরুষোত্তমপুরে। আর ওখান থেকে কোথায় বাজবে কি বাজবে সেটা এখনো পর্যন্ত আমি জানি না। তবে যেদিন যদি জানতে পারি, যেদিন যেখানে টেস্টিং হবে আমি চেষ্টা করব যাওয়ার এবং তোমাদের জন্য ভিডিও শেয়ার করার জন্য। নতুন সেটআপের ভিডিও কীরকম প্রেসার হয়, Power Music এর পুরনো সেই প্রেসার থাকে না নতুনভাবে কোনো কিছু রেডি করেছে। যদিও এই যে এই সেটআপটা যেদিন টেস্টিং হয়েছিল সেদিন কিন্তু আমি আসিনি, মানে যেদিন প্রথম একটা বক্স রেডি করে আপডেট, যেহেতু এটা আপডেট সেট আপ, যেদিন রেডি করে সেটআপটা বাজানো হয়েছিল সেদিন কিন্তু আমি কিন্তু আসিনি, তো বলতে পারবো না কীরকম বাজছে। তবে এই সেটআপটা যখন পুরো রেডি হয়ে বাজবে কতটা খতরনাকভাবে পুরনো রূপে Power Music কে আবার দেখা যাবে, তো সেটা দেখার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে আমার চ্যানেলের মাধ্যমে। যেদিন যেখানে বাজবে প্রথম টেস্টিং হবে আমি কিন্তু অবশ্যই চেষ্টা করবো যাওয়ার জন্য। তবে প্রথম ফিল্ড কোথায় এখনও পর্যন্ত জানি না, তো খোঁজ নিয়ে হয়তো দেখতে পারি কোথায় বাজছে। তাই পরবর্তীকালে যেদিন বাজবে সেদিন যাবো এবং তোমাদের জন্য ভিডিও শেয়ার করবো। আর তোমরা অবশ্যই সেই দিন পর্যন্ত তোমাদেরকে চ্যানেলে অপেক্ষা করতে হবে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। আবারও বলে দিচ্ছি, যারা নতুন এখন আমার চ্যানেল আসুন তারা অবশ্যই চলে আসো D J Maharaj Vlogs YouTube channel. এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর দেখতেই পাচ্ছ কিন্তু Power Music এর বেস একদম রেডি, আর ওইদিকে টু বেস রেডি হয়ে আছে, বাকি ভেতরে ওইদিকে মিডও রেডি হয়ে গেছে। তো সবই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।